ইলন মাস্কের স্পেস এক্সের নাম আমরা কম বেশি সবাই জানি, কিন্তু স্পেস এক্সে চাকরিরত পৃথিবীর সবচেয়ে কম বয়সী প্রকৌশলী বাংলাদেশের কায়রান কাজীর কথা কি আমরা সবাই জানি? কায়রান কাজী পৃথিবীর মেধাবীদের ইতিহাসে বিরল ঘটনার সাক্ষী এই কায়রান কাজী। আমেরিকার সান্তা ক্লারা বিশ্ববিদ্যালয়ের ১৭২ বছরের ইতিহাসে সবচেয়ে কম বয়সে গ্র্যাজুয়েশন করেছেন বাবা মুস্তাহিদ কাজী এবং মা জুলিয়া কাজীর সন্তান। ২০০৯ সালের ২৭ জানুয়ারিতে জন্ম নেয়া বিস্ময়কর এই মেধাবী কায়রানের বেড়ে ওঠা অন্যান্য স্বাভাবিক শিশুদের মতো হয়নি। ছোটবেলা থেকেই বিভিন্ন আইকিউ টেস্টে প্রতিভাধর হিসেবেই স্বীকৃতি পায় কায়রান। ২ বছর বয়সে পূর্ণাঙ্গ বাক্যের কথা বলতে পারা কায়রানকে দেখে ডাক্তাররা বুঝতেই পেরেছিলেন তার বুদ্ধিভিত্তিক ও মানসিক বিকাশ সেই বয়সী শিশুদের তুলনায় অনেক বেশি। এজন্যই তাকে তালিকার বাইরের হিসাবে মূল্যায়ন করা হয়। বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান মানুষদের নিয়ে গঠিত সর্ববৃহৎ সংস্থা ম্যানসা ইন্টারন্যাশনালে তিনি প্রথমে যুক্ত হয়ে একটি প্রোগ্রাম এবং ডেভিডসন ইনস্টিটিউট ইয়ং স্কলার্স হন। ডেভিডসন ইয়ং স্কলার্স হল এমন একটি প্রোগ্রাম যা মার্কিন যুক্তরাষ্ট্রের ৫ থেকে ১৮ বছর বয়সী বুদ্ধিমান তরুণদের শিক্ষাগত এবং উন্নয়নমূলক চাহিদাকে সমর্থন করার জন্য ডিজাইন করা হয়েছে। তারপর তিনি তার প্রাথমিক শিক্ষার জন্য the query lane স্কুলে যান। তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে ব্যতিক্রম বিষয়বস্তুতে সবসময় আগ্রহ দেখিয়েছেন কায়রান কাজী। তৃতীয় শ্রেণীতে পড়া অবস্থায় কায়রানের মনে হয় স্কুলের পড়াশোনা ততটা চ্যালেঞ্জিং নয়। স্কুলের শিক্ষক ও বাবা মা বুঝতে পারেন কায়রানের উচিত উচ্চতর শিক্ষা শুরু করা। এরপর ক্যালিফোর্নিয়ার কমিউনিটি কলেজে ভর্তি হয় কায়রান। কলেজে পড়াকালীন সময়ে বিজ্ঞানের ব্যতিক্রমধর্মী বিষয়বস্তু ও নিজের বুদ্ধিমত্তার জন্য সকলের প্রিয় মানুষে পরিচিত হতে থাকেন তিনি। মাত্র ১১ বছর বয়সে ক্যালিফোর্নিয়ার সান্টা ক্লারা বিশ্ববিদ্যালয়ে কম্পিউটার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয় কায়রান কাজী। নিজের গণ্ডির বাইরের বন্ধু তৈরির পাশাপাশি পাঠ্যসূচি ছাড়াও অন্যান্য কার্যক্রমে অংশগ্রহণ করতে কায়রান অতুলনীয়। সান্তা ক্লারায় থাকাকালীন কায়রান একজন একাডেমিক ও সামাজিকভাবে প্রিয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন। এর মধ্যে এক বিরল ঘটনার সাক্ষী হল সারা পৃথিবী। মাত্র ১৪ বছর বয়সে সর্বকনিষ্ঠ স্নাতক হিসেবে উত্তীর্ণ হন কায়রান কাজী। তার এই বয়সে শিক্ষাগত কৃতিত্বের জন্য তাকে আশ্চর্য শিশু হিসেবে চিহ্নিত করা হয়েছে।
ইন্টেল ল্যাবসাতে এআই রিসার্চ কোঅপারেশন ফেলোশিপ শেষ করেন এই কিশোর। এছাড়াও blackbird.ai প্রতিষ্ঠানেও 4 মাস মেশিন লার্নিংয়ের উপর ইন্টার্ন করেন কাইরান কাজী। প্রায় 98টি প্রতিষ্ঠানে চাকরির ইন্টারভিউ দিয়ে 3টি প্রতিষ্ঠানে চাকরি হয় কাইরানের। এর মধ্যে অন্যতম মার্কিন মহাকাশযান প্রস্তুতকারক এবং মহাকাশ যাত্রা সেবা প্রদানকারী প্রতিষ্ঠান spacex. স্পেস এক্সের চাকরির জন্য কঠিন পরীক্ষায় সম্মুখীন হতে হয়েছে কাইরানকে। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হিসেবে স্টারলিংক বিভাগে মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর প্রকল্পে বর্তমানে তিনি কর্মরত রয়েছেন। বয়স কোনো কাজের ক্ষেত্রে বাধা হতে পারে না, এর অন্যতম প্রমাণ হচ্ছে কাইরান কাজী।